নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে খবরটি তোমাদের জন্য রয়েছে সেটা হলো যে বিচারপতি rajasekhar mantha এজলাসে কিন্তু আজকে শান্তনু সিটের omr sheet destroy মামলাটা উঠেছিল এবং যেটা আমি আজকে সকালে একটি ভিডিওতে তোমাদের বলেছিলাম যে হয়তো ভুলবশত মামলাটি আজকে লিস্টেড হয়েছে, কিন্তু আসলে কিন্তু তা নয়। এটা কিন্তু সম্পূর্ণভাবে পরিকল্পিত এবং বিচারপতি পূর্ব পরিকল্পিতভাবেই এই মামলাটিকে, মানে যে উনি ছ সপ্তাহ পরে মামলাটির হিয়ারিং করবেন বলেছিলেন, অর্থাৎ চার সপ্তাহ হচ্ছে হলফনামা জমা দেওয়ার জন্য সময় দিয়েছিলেন পিটিশনারদের, আর দু সপ্তাহ সময় দিয়েছিলেন সেই তাদের যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলোর জবাব দেওয়ার জন্য। তো সেই ছ সপ্তাহের আগেই অর্থাৎ দুদিনের মাথায় কিন্তু আবার এই কেসটিকে তিনি মেনশন করেছেন বা লিস্টেড করেছেন। তার কারণ হচ্ছে বিচারপতি mantha সাহেব কিন্তু এই যে দু হাজার চোদ্দো সালে যে রিক্রুটমেন্ট হয়েছে সেটা যে অভিযোগ আসছে যে রিক্রুটমেন্টটা সঠিকভাবে করা হয়নি বা প্যানেলগুলো গণ্ডগোল ছিল, এইসব ব্যাপারগুলো, সেটা নিয়ে কিন্তু তিনিও সিরিয়াসলি ভাবছেন। তিনি একটা কথা কিন্তু এর আগের হিয়ারিংয়েই বলেছিলেন যে যদি দেখা যায় যে এই রিক্রুটমেন্টের আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, অর্থাৎ এমন এমন প্রমাণ পাওয়া যাচ্ছে বা এমন এমন উদাহরণ আসছে যেখান থেকে আর এটাকে বাতিল করা ছাড়া উপায় নেই, তাহলে কিন্তু আমাকে এই প্যানেলটাকে বাতিল করে দিতে হবে। তো সেই প্যানেল বলতে কিন্তু শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটি নয়, সেখানে ষোলো হাজার পাঁচশো অ্যাড থাকবে। তো মোটামুটি প্রায় উনপঞ্চাশ হাজারের প্যানেল কিন্তু বাতিল করে দেওয়ার মতো একটি কথা তিনি বলেছিলেন এর আগের দিন। তো আজকে বিচারপতি mantha সাহেব যেটি করলেন সেটা হচ্ছে নতুন একটা রিট অ্যাপ্লিকেশান আজকে হয়েছিল কোর্টে, সেই রিট অ্যাপ্লিকেশানটাকে আজকে অ্যাডমিশন করা হয়েছে। তার পাশাপাশি mantha সাহেব যেটি তিনি নিজের বিবেচনায় তিনি ভেবেছেন আর কি, সেটা হচ্ছে যে যারা এই হলফনামাগুলো দেবে, যাদেরকে হলফনামা দিতে বলা হয়েছে যে পার্টিগুলোকে এই মামলার, আর তোমরা জানো যে তোমরা এই মামলার এই যে এখানে যে দেখা যাচ্ছে দেখো যে এখানে কিন্তু অনেকগুলো পার্টি রয়েছে, সেখানে আইএ ফাইল করা পার্টি রয়েছে বা এর সঙ্গে এক্সট্রা মামলার যেগুলো ট্যাগ হয়ে রয়েছে, মূল যে পিটিশনার সেই পিটিশনার রয়েছে এখানে। তো এই যে ব্যাপারগুলো রয়েছে এই মামলাগুলোর সাথে যুক্ত যত পার্টি আছে সকল পার্টিকে কিন্তু তিনি চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে বলেছিলেন। তো এবার বিষয় হলো যে হলফনামাটা একটা এত বড় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেখানে ঝুলে রয়েছে যে আসলে দু হাজার চোদ্দোর এত বড় প্যানেলগুলো ক্যান্সেল হবে কি হবে না, সেই জায়গাটায় হলফনামাগুলো কিন্তু অত্যন্ত লজিক্যাল এবং সিস্টেমেটিক হওয়া দরকার। কারণ হলফনামায় হতে পারে যে কেউ হয়তো অন্যায় করেছে, সে সেই অন্যায় থেকে বাঁচার জন্য সে তার মর্জি মাফিক একটা ইতিহাস লিখে বসলো বা একটা গরুর রচনা লিখে বসলো হলফনামার মধ্যে। অর্থাৎ হলফনামায় মূল কাজের কথা বাদ দিয়ে অকাজের কথা লিখে ভর্তি করে একটা কিছু যা হোক গোজামিল দিয়ে জমা দেওয়া, সেটা যাতে না করতে পারে সেই জন্য কিন্তু বিচারপতি এই পদ্ধতিটা ভেবেছেন। আমরা যেরকম ছোটোবেলায় রচনা লিখতে গিয়ে অনেক বড় করে একটা বিষয়কে বারবার বারবার করে বলতাম যাতে মূল বিষয়গুলো কিন্তু থাকতো না, তো সেরকম যদি পর্ষদ বা কেউ যদি মনে করে যে তাদের অপরাধের জায়গাগুলোকে হাইড করে তারা শুধুমাত্র তাদের যে একঘেয়ে সেই বক্তব্য, সেই একঘেয়ে বক্তব্যটাকেই হলফনামায় ঘুরিয়ে ফিরে উপস্থাপন করবে, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু বিচারপতির অনেকটা দেরি হয়ে যাবে এবং একটু সমস্যাও হবে। তাই বিচারপতি বলেছেন যে তিনি একটা নির্দিষ্ট প্রোফর্মা তৈরি করে দেবেন, একটা ফরম্যাট তৈরি করে দেবেন, number one two three four করে কতগুলো কোশ্চেন থাকবে, কোন কোন পার্টির জন্য কী কী কোশ্চেন থাকবে বা কীভাবে তারা অ্যান্সারগুলো দেবে ওই কোশ্চেনগুলোর, এবং টু the point answer দিতে হবে। এই বিষয়গুলো তিনি বলেছেন যে তিনি কিন্তু সার্ভারে আপলোড করে দেবেন বা তার যে মস্তিষ্ক প্রসূত যে ডিজাইন, যে এইভাবেই উত্তরগুলো দিতে হবে বা এইভাবে প্রশ্ন করা হবে, এই প্রশ্ন অনুযায়ী এইভাবে এই ফরম্যাটে দিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তিনি বলেছেন যে এটা সার্ভ করে দেওয়া হবে পিটিশনারদের এবং রেসপন্ডেন্টদের, অর্থাৎ যারা পিটিশনার রেসপন্ডেন্ট আছেন এবং যারা অ্যাডেড পার্টি হয়েছেন প্রত্যেককে এই মামলায় যুক্ত সকল পার্টিকেই কিন্তু এগুলো সার্ভ করে দেওয়া হবে, যার ফলে তারা সেইভাবে সেই প্রোফর্মা অনুযায়ী কিন্তু তাদের হলফনামাটা জমা দেবেন। এর ফলে কি বিচারপতির কিন্তু ডিসিশান নিতে সুবিধা হবে, কারণ এর থেকেই বোঝা যাচ্ছে যে বিচারপতি বিষয়টা নিয়ে কিন্তু ভাবছেন, তিনি ভাবছেন যে কোন প্রোফর্মা অনুযায়ী অ্যান্সারটা পেলে তার ডিসিশান নিতে সুবিধা হবে এবং সেই প্রোফর্মাটাই কিন্তু তিনি আপলোড করে দেবেন বা সার্ভ করে দেবেন এই পার্টিগুলোকে। আজকের যে মামলাটা হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছিল তার মূল কারণ কিন্তু ছিল এটাই যে এই যে পিটিশনারদের চার সপ্তাহের মধ্যে যে হলফনামা জমা দিতে বলা হয়েছে বা রেসপন্ডেন্টদের হলফনামা জমা দিতে বলা হয়েছে, এর প্রত্যেকটা পার্টি তারা যেন তাদের ইচ্ছা খুশি মতো যেমন খুশি তেমন হলফনামা জমা না দেয়, কারণ এটা একটা ষাট হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যতের ব্যাপার, তাদের ভাগ্যের ব্যাপার, তাদের জীবনের ব্যাপার। তো সেই জন্য এমনভাবে যাতে হলফনামাটা জমা দেয় যাতে সেই হলফনামার ভিত্তিতেই কিন্তু বিচারপতি অনেকটা ধারণা পেয়ে যান যে আসলে কারা দুর্নীতি করেছে, কি হয়েছে, এবং সেই হলফনামার ভিত্তিতে তার যেন সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। তো এটাই ছিল আজকের মামলার মূল তাৎপর্য। এই মামলায় কিন্তু আজকে মূল বিষয় কিন্তু এটাই ছিল। তারা সমস্ত রেসপন্ডেন্টদের ডেকে মানে বলেছেন, সবার সামনে তিনি উপস্থাপন করেছেন তার বক্তব্য, এবং তিনি বলেছেন যে এই বিষয়গুলো কিন্তু তাদেরকে ইমিডিয়েটলি জানিয়ে দেওয়া হবে, সার্ভ করে দেওয়া হবে যে কিভাবে তারা সেই হলফনামা দেবেন বা কিভাবে তারা যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন। তো এবার বিষয়টা হলো এর পরবর্তী শুনানি যেটা লিস্টেড হয়েছে সেটা হচ্ছে জুলাই মাসের চব্বিশ তারিখে। আশা করা যায় তার মধ্যেই কিন্তু এই সমস্ত যে পার্টিরা আছে তারা কিন্তু প্রোফর্মা অনুযায়ী হলফনামা জমা দিয়ে দেবে এবং তারপরে কিন্তু সেই হলফনামা দেখে বিচারপতি নতুন প্রসেসিং শুরু করবে যে কিভাবে এই হলফনামার ভিত্তিতে তারা এই মামলাটিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এই বিয়াল্লিশ হাজার এবং ষোলো হাজার পাঁচশো যে চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছিল তাদের ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু এর ভিত্তিতে নির্ভরশীল হবে। তো এখান থেকে এটুকু বলাই যায় যে শুধুমাত্র বত্রিশ হাজার চাকরি প্রার্থীর যে চাকরি বাতিলের মামলাটি সেটা ঝুলে রয়েছে বলেই যে বিচারপতি সমস্ত হাল ছেড়ে দিয়েছেন তা কিন্তু নয়। বিচারপতি মান্থা সাহেব কিন্তু তিনি নিজের মতো করেই সিদ্ধান্ত নিতে চাইছেন, অন্তত আজকের এই শুনানির থেকে যেটুকু বোঝা গেল, এবং তার জন্য কিন্তু তিনি তার নিজের মতো ভাবনা থেকে তিনি এগোতে চাইছেন যে কিভাবে এই হিয়ারিংটা করলে পরে তার ডিসিশান নিতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে মনে হয় না যে বত্রিশ হাজারের চাকরি বাতিলের মামলার সম্পূর্ণ নিষ্পত্তির ওপরেই এটা পুরোপুরি নির্ভর করছে, কারণ তাহলে বিচারপতি এত তাড়াতাড়ি এরকম একটা সুন্দর পরিকল্পিত পদক্ষেপ কিন্তু নিতেন না। তো যাই হোক, এবার আগামী দিন যখন হিয়ারিং হবে তখন কিন্তু আরও পরিষ্কারভাবে আমরা আরও অনেকগুলো বিষয় জানতে পারবো যে এখান থেকে বিচারপতির কী অবজারভেশন উঠে আসলো বা তিনি এই হলফনামাগুলো কাদের কাছ থেকে পেয়েছেন বা কাদের কাছ থেকে পাননি, তাতে তিনি কি বুঝতে পারছেন, কি তিনি কি সিদ্ধান্ত নিতে চাইছেন। তো আপাতত এটুকু বলা যায় যে এখনও পর্যন্ত যে এই হিয়ারিংটা হয়ে গেল, এই হিয়ারিংটা পর্যন্ত যে ষাট হাজার চাকরি প্রার্থী বা উনষাট হাজার পাঁচশো জন যে চাকরি প্রার্থী, তাদের কিন্তু চাকরি এখনও অবধি সেফ, তারা এখনও পর্যন্ত বহাল তবিয়তে চাকরি করছেন বা তাদের সেখানে কোনো এফেক্টেড হচ্ছে না। কিন্তু এটাও ঠিক আগামীতে যে হবে না সেটা কিন্তু বলা যায় না, কারণ বিচারপতি বলেছেন যে এখন যে চাকরি বাতিল হবে এই চিন্তাটাকে মাথা থেকে দূর করে দিতে হবে, চাকরি বাতিলের কথা কিন্তু তিনি ভাবছেনই না। কিন্তু প্রসঙ্গক্রমে বিভিন্ন রেসপন্ডেন্টদের কাছ থেকে যদি সেই রকম প্রমাণ বা সেই রকম কিছু তিনি পেয়ে যান যেখানে তাকে চাকরি বাতিল করতে বাধ্য হতে হয়, তাহলে কিন্তু তিনি এই বিষয়টা বাধ্য হয়ে চাকরি বাতিল করতে বাধ্য হবেন। তো বন্ধুরা, এখনই কিন্তু সেইভাবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যারা ইন সার্ভিস আছো তোমাদের চাকরি সেফ আছে এবং এর ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা সম্ভব নয়। তবে বিচারপতি মান্থা কিন্তু এর আগের হিয়ারিংয়েই বলে দিয়েছিলেন প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, আপনারা যে পিটিশনারদের হয়ে বারবার করে বলছেন চাকরি বাতিল করতে হবে, এটা আপনারা কেন বলছেন? আপনারা আপনার ক্লায়েন্টের বক্তব্যগুলো আদালতের সামনে রাখুন, আদালত সেগুলো বিবেচনা করে দেখবে, কিন্তু এই মুহূর্তে আদালত চাকরি বাতিলের কথা ভাবছে না, ঠিক আছে, এটা কিন্তু তিনি আগের দিন বলেছেন। তো সুতরাং চাকরি বাতিলের ওনার ইচ্ছাগুলো নেই, কিন্তু ওনার আইনের বাইরে গিয়েও কিছু করার ইচ্ছা নেই, সেই কারণেই কিন্তু উনি সিস্টেমেটিকভাবে সমস্ত এফিডেভিটগুলো নিয়ে নিতে চাইছেন এবং সেই হলফনামা বা এফিডেভিটের যে বিষয়গুলো উঠে আসবে সেখান থেকে কিন্তু তিনি একটা বিস্তারিত অ্যানালিসিসে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ইন সার্ভিস রয়েছো তারা আপাতত সেভ আছো, এটাই এখনকার জন্য স্বস্তির খবর। আর পরবর্তী খবর জানতে গেলে আমাদের নেক্সট হিয়ারিং অবধি অপেক্ষা করতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো বন্ধুরা, আজকের কিন্তু এটাই ছিল মূলত আপডেট যে কেন হঠাৎ করে লিস্টেড করা হলো। অনেকে অনেক রকম ধারণা করেছিল, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ পরিকল্পিতভাবেই করা হয়েছে বুঝে শুনে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই ছিল খবর, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।